মুর্শিদাবাদে বেলাগাম সন্ত্রাস, শিক্ষাক্ষেত্রে চাকরি চুরি সহ বাংলা জুড়ে সন্ত্রাসের প্রতিবাদে জেলাশাসক অফিস চলো অভিযানে মেদিনীপুরের রাস্তায় বিজেপি। সোমবার মেদিনীপুর শহরের বটতলা চক থেকে বিক্ষোভ মিছিলে বিজেপি নেতা দিলীপ ঘোষ ও সঙ্গে রয়েছেন মালদার সাংসদ খগেন মুর্মু। বটতলা থেকে মিছিল করে জেলা শাসকের কার্যালয় ঘেরাও করে বিজেপি সেখানে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখায়। বিক্ষোভ মঞ্চ থেকে প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ মমতা সরকারের সিএএ সময় এবং ওয়াকফ বিলের বিরোধিতা করেছেন। তার সাথে সিএএ পাশ হওয়ার বিরুদ্ধে কংগ্রেস সিপিএম এর বিরোধিতা করেছে, তখন চুপ ছিল মমতা সরকার, এখনো চুপ আছে, একটা কোনো কেস দেয়নি এই সন্ত্রাস বিরোধীকে। ট্রেনের লাইন তুলে ফেলেছে, ঘরবাড়ি ভেঙেছে, আগুন লাগানো হয়েছে, এখনো ওয়াকফ বিল নিয়ে সন্ত্রাস চালাচ্ছে মৌলবাদীরা। এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে মমতা সরকার। মঞ্চ থেকে সাধারণ মানুষকে এগিয়ে আসতে আহ্বান জানান। 2026-এ মমতা সরকারকে ছুড়ে ফেলে দিন, 26-এ বিজেপি সরকার নিয়ে আসুন। বিজেপি সরকার আসলেই না বন্দুকের আওয়াজ হবে না, বোমের আওয়াজ হবে না, না দুর্নীতি হবে। একমাত্র মানুষকে ন্যায় বিচার দিতে পারে বিজেপি সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন ইস্যু নিয়ে মন্তব্য করুন।
বন্ধুগণ, আজ এই দুপুরবেলা এখানে ডিএম অফিসের সামনে আমাদের কেন ধর্ণা দিতে হচ্ছে, কেন এই মাথায় রোদ নিয়ে হাঁটতে হচ্ছে? মনে করুন সেই 46 সাল, 1946-45 দেশ ভাগের যে পরিস্থিতি তৈরি হয়েছিল, তখন এই বাংলার জনক ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিও গ্রামে গঞ্জে এরকম মিছিল করেছিলেন সাধারণ জনতাকে নিয়ে। তখন বহু বিশিষ্ট নাগরিকও তার সঙ্গে এসেছিলেন। ওনার ডিমান্ড ছিল যে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান হয়ে গেছে। তার জনক কায়েদে আজম জিন্না, যার পায়ে গিয়ে কংগ্রেস কমিউনিস্ট সবাই মাথা ঠুকেছিল, পাকিস্তানকে উপঢৌকন দিয়েছিল, সেই শ্যামাপ্রসাদ মুখার্জি ওই দেশের যে বিভাজক, যে জিন্না, যে জীবনে নামাজ পড়েনি, যে নিজে মুসলমানই ছিল না, খালি মুসলমান জন্মেছিল, গরুও খেত শুয়োরও খেত, সে মুসলমানদের নেতা হয়েছিল। তার কাছে আমাদের তৎকালীন নেতা গান্ধীজি থেকে নেহরু সবাই মাথা ঠুকেছিলেন। সেই জিন্নার চোখে চোখ রেখে শ্যামাপ্রসাদ বলেছিলেন যে আমি বাঙালি হিন্দুর হোমল্যান্ড চাই, যে কলকাতা ছাড়া পাকিস্তান হবে না, নো পাকিস্তান উইদাউট ক্যালকাটা। আর গান্ধী শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন, যদি হিম্মত থাকে তুমি কলকাতা ছিনিয়ে নাও, পারেনি। তাই আজ যে পশ্চিমবঙ্গ, যেটাকে ইসলামিক বাংলাদেশ বানাবার চক্রান্ত চলছে, সেই পশ্চিমবঙ্গ হিন্দু হোমল্যান্ড হিসাবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি জিন্নার মুখ থেকে, ছোবল থেকে ছিনিয়ে নিয়ে এসেছিলেন, ইসলামিক ফান্ডামেন্টালিস্টদের হাত থেকে ছিনিয়ে নিয়ে এসেছিলেন। তাই মমতা ব্যানার্জি এখানে মুখ্যমন্ত্রী হয়ে আর এখানে আবার মুসলমানদেরকে তেল দিচ্ছেন। জ্যোতি বসু বুদ্ধদেব ভট্টাচার্য সেকুলারিজমে গুলি খাইয়েছিলেন, শ্যামাপ্রসাদের জন্য মুখ্যমন্ত্রী হতে পেরেছিলেন। দেশ ভাগের পরেও প্রায় 2.5-3 কোটি বাঙালি হিন্দু উপাস থেকে যারা চলে এসেছেন, তাদের নাগরিকত্ব দেওয়ার জন্য কেউ চেষ্টা করেনি। তাদের ভোট নিয়ে কংগ্রেস, কমিউনিস্ট, টিএমসি বারবার ক্ষমতায় এসছে, কিন্তু যখন নাগরিকত্ব দেওয়ার কথা উঠেছে এরাই বিরোধিতা করেছে। নাগরিকত্ব সংশোধনী বিল সিএএ, তার বিরোধিতা পার্লামেন্টে কংগ্রেস, কমিউনিস্ট বা টিএমসি করেছে। সেই পাস হয়ে যাওয়ার পরে আজকে ওয়াকফ আইন নিয়ে যেরকম আগুন লাগানো হচ্ছে, পশ্চিমবাংলায় 3 দিন ধরে আগুন লাগানো হয়েছে সিএএ কে তুলে নিতে হবে বলে। তখন বেলডাঙ্গা অফিস পোড়ানো হয়েছে, রেল লাইন উপড়ে দেওয়া হয়েছে, ট্রেন পোড়ানো হয়েছে, স্টেশন পোড়ানো হয়েছে, বাস পোড়ানো হয়েছে, আর পশ্চিমবাংলায় আগুন জ্বালানো হয়েছে। আবার একই দৃশ্য আমরা দেখতে পাচ্ছি এই যখন ওয়াকফ সংশোধনী আইন পাস হয়েছে, তখনও চুপ ছিল মমতা সরকার, আজকেও চুপ আছে। একটা কেস নেই, একটা লাঠি নেই, একটা অ্যারেস্ট নাই। কিসের স্বার্থে কেন প্রোৎসাহন দেওয়া হচ্ছে? এর পিছনে একটাই চক্রান্ত, এই পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানাবার চক্রান্ত চলছে। ঠিক একই রকম জম্মু কাশ্মীর জাফরাবাদ, নিরপরাধ শান্তিপ্রিয় 26 জন যে টুরিস্ট ছিলেন তাদেরকে পশুর মতো হত্যা করা হয়েছে। প্যান্ট খুলে পুরুষদের দেখা হয়েছে, হিন্দু না মুসলমান, তারপরে গুলি মারা হয়েছে। পৃথিবীর ইতিহাসে এই ধরনের জঘন্যতম হত্যাকাণ্ড হয়নি। তাই সারা দেশ আর হিন্দু মুসলমান নির্বিশেষ তার বিরুদ্ধে গর্জে উঠেছে, এই অমানবিক কৃত্যের বিরুদ্ধে। সারা বিশ্ব আজকে নরেন্দ্র মোদীকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছে, যা ইচ্ছা লিখে নিন, যা ইচ্ছা করুন, আমরা সঙ্গে আছি। কারণ এরপরে আর এরকম জঘন্য হত্যাকাণ্ড যেন না হয় ধর্মের নামে, মৌলবাদের নামে। তাই আজ আমরা রাস্তায় নেমেছি। কাশ্মীরকে ইসলামিক পাকিস্তানের অঙ্গ হতে দেব না, আর পশ্চিমবঙ্গকে ইসলামিক পশ্চিম বাংলাদেশের অঙ্গ হতে দেব না। তাই এই দুপুরবেলা আমরা রাস্তায় হাঁটছি। মমতা ব্যানার্জি সেটাকে মুসলিম বাংলাদেশ তৈরি করতে চাইছে, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন, তাই রাস্তায় আমরা হাঁটছি। এখানকার জনতা, এই মেদিনীপুরের রাষ্ট্রবাদী প্রতিবাদী জনতা চিরদিন লড়াই করেছে। মুঘল পাঠানদের বিরুদ্ধে লড়াই করেছি আমরা, আমাদের পূর্বপুরুষ লড়াই করেছে, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছি আমরা, পরে বিরুদ্ধে লড়াই করে লালকে আজকে আমরা গেরুয়া করেছি। আর টিএমসি, এই মৌলবাদী ভ্রষ্টাচারী টিএমসি, তার বিরুদ্ধে লড়াই করছে। এখানকার মানুষ বারবার সংকেত দিয়েছে পরিবর্তন চায়, আর পরিবর্তন এখানকার রাজনৈতিক পরিবর্তন একমাত্র সমাধান। হিন্দুদের সুরক্ষা, মা বোনদের সম্মান, যুবকদের চাকরি, বয়স্কদের চিকিৎসা, আর আমাদের বর্তমান প্রজন্মের ভবিষ্যৎ যদি সুরক্ষিত করতে হয়, এই মমতা ব্যানার্জির দুরাচারী ভ্রষ্টাচারী সরকারকে ছুঁড়ে ফেলে দিন। 26-এ বিজেপি সরকার নিয়ে আসুন, না তো বোমের আওয়াজ হবে, না বন্দুকের আওয়াজ হবে, না তো দুর্নীতি দুর্গন্ধ আসবে। একমাত্র বিজেপি মানুষকে ন্যায় দিতে পারে, ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারে। মুর্শিদাবাদে এই দাঙ্গা শুরু হয় 11 তারিখ, জুম্মাবার ছিল।
জুম্মা করতে এসে মসজিদ থেকে বেরিয়ে এই মৌলবাদীরা, টেরোরিস্টরা, এই দুরাচারী জিহাদিরা রাস্তা রাস্তায় হিন্দু দোকান পুড়িয়েছে, ভেঙেছে, হিন্দু প্রায় আক্রমণ করে মন্দির ভেঙেছে, আগুন লাগিয়েছে, দুজন নিরপরাধ ব্যক্তি বাপ বেটাকে হত্যা করেছে, কুপিয়ে কুপিয়ে। মানুষ পশুকেও মারে না, ছাগলকেও কুপায় দেয় এভাবে। আপনারা হয়তো ভিডিও দেখছেন, বাবাকে মেরে ফেলেছে, ছেলের গোটা গায়ে ক্ষত, রক্ত বয়ে যাচ্ছে, মাটি ভিজে গেছে, তখনও বেঁচে আছে লোকটা, বসে আছে, কারো হিম্মত নেই তাকে বাঁচাবার জন্য। কিন্তু দেখুন কিরকম নির্লজ্জ বেহায়া এই সরকার এবং মুখ্যমন্ত্রী। সেই হিন্দুরা যারা মার খেয়েছে, বাড়ি ছেড়েছে, যাদের সম্পত্তি দোকান নষ্ট হয়েছে, মা বোনের সম্মান গেছে, মমতা ব্যানার্জি সেখানে যাননি। তা ব্যানার্জি কি করছেন? সেই ইমামদের ডেকেছেন যারা জিহাদ করেছে, যারা মসজিদে ভাষণ দিয়ে উত্তেজিত করেছে এই জিহাদিদের যে যাও হিন্দুদের হত্যা করো, লুট করো, তাদের সঙ্গে গলা মেলাচ্ছেন, তাদের দাড়িতে হাত বুলিয়ে দিচ্ছেন, তাদেরকে শান্তির দূত বলেছেন এই মুখ্যমন্ত্রী। যারা নিরীহদের প্রাণ রক্ষা করতে পারে না, যারা শান্তিপ্রিয় মানুষের জীবনে শান্তি আনতে পারে না, তার এক মিনিট ক্ষমতায় থাকার দরকার নাই। এই পশ্চিমবাংলায় আমরা দেখেছি জালি আইএস, জালি আইপিএস, জালি মন্ত্রী, এখন জালি সন্ন্যাসীও মমতা ব্যানার্জি নিয়ে এলেন। কত বড় জালি সরকার চলছে। করছেন জগন্নাথ মন্দির। কেন করছেন? এই যে পাপ করছেন, এই দুর্নীতির পাপ সরকার ডুবে গেছে। এই যে দুর্নীতির পাপ, এই যে হিন্দু নিধনযজ্ঞ, তার যে পাপ, সেই পাপ থেকে মুক্তি পাওয়ার জন্য ভগবান জগন্নাথের কাছে যাচ্ছেন। যতই করুন, জগন্নাথ অন্তর্যামী, জগতের নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী। শেষে বলছে ত্রাহি মাম, ওর কাছে গিয়ে ত্রাহি মাম বলছেন মমতা ব্যানার্জি, কোনো ত্রাহি নাই। তাই ভগবান জগন্নাথ তিনি দুনিয়া দেখেন, জগতের নাথ, সব জানেন, সব রিপোর্টিং আছে। ওই গরু মেরে জুতো দান, পাবলিকের টাকায় মন্দির করে দিয়ে ভাবছেন পুণ্য হলো, মোটেই নয়, পাপের ঘোড়া পড়ে গেছে, ফাটবে এবার 26-এ।